আবার চলে আসলাম সেই গঙ্গা ভাঙন এলাকায়। দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, সবাইকে আমার নমস্কার এবং সালাম। দর্শক চলে আসছি আজকে আবারও সেই শিমুলতলা বিহারিটোলা, পশ্চিমবাংলার মালদা ডিস্ট্রিক্টের দক্ষিণ মালদার আঠারো মাইল শিমুলতলা এবং বিহারিটোলা। গতকালকে এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আবার চলে আসলাম সেই বিহারিটোলা। ঘরে বসে থাকতে পারলাম না, একমাত্র এই সমস্যার জন্যই যে ওইখানকার মানুষ কত কষ্ট করছে, আমরা কিছু না করলেও একটু পাশে গিয়ে দাঁড়াই। আমরা তিন চারজন বন্ধু মিলে যাচ্ছি, দেখা যাক আমরা কিছু করতে পারি কি না। আপনাদেরকে ভিডিওটা দেখাবো দর্শক, আপনারা দেখুন এবং দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যদি একটুও মানে দরদ মনে হয় বা একটুও যদি মায়া জন্মায় আপনাদের ভেতরে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে লিখবেন যে এই মুহূর্তে বন্যা কবলিত মানুষদের কি করা দরকার এবং সরকারের পক্ষ থেকে তাদের প্রতি কীরকম ধরনের সহানুভূতি দরকার আছে, এটাই আপনাদের কাছে চাইছি, আপনারা কমেন্টে জানাবেন। দর্শক এই যে সামনে দেখছেন চলে এসেছি আজকে, দেখাবো এই জায়গাটা নাকি আবারও আজকে কেটে যাচ্ছে। আজকে ভাদ্র মাসের শেষ দিন। দর্শক ভাষাই বলা যাবে না, দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই যে সামনে দেখছেন এই সেই বিহারিটোলা, আজকে কিন্তু শেষ অবস্থা। এই শেষ অবস্থাটাই আপনাদেরকে দেখাচ্ছি। সামনে দেখছেন যেভাবে কেটে পড়ে গেছে এবং বাড়িঘরগুলো ঝুলছে, নদীর তীরে বাড়িঘরগুলো ঝুলছে এবং অনেক বাচ্চারা বসে বসে এখানে মনে হচ্ছে কি এক ধরনের শোক পালন করছে। কারণ একটাই, আরও আপনাদেরকে দেখাবো, আপনারা বাম দিকটা দেখুন, দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই দেখবেন আমরা এখানে দাঁড়িয়েই আছি, হঠাৎ করে বাম দিকে এক ধরনের কুপোকাত, মানে বাম দিকে একটা বড় ধরনের একটা চাপ পড়ে যাবে, এমনই একটা মানে ভয়ঙ্কর একটা দৃশ্য যেটা এখানে আতঙ্ক সৃষ্টি হচ্ছে। এখানকার মানুষ একদম আতঙ্কে আছে, আতঙ্কিত এলাকাবাসী এবং আতঙ্কিত আমরা সবাই।
হুম বসছে বসছে তবে মনে হয় আমিও তো খুঁজি দেখলাই বসছে, ওরা বলছে না।
দর্শক এটাকে সামনে রেখে একটাই অনুরোধ করব আমার এই চ্যানেলের পক্ষ থেকে দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী এবং বৈষ্ণবনগর বিধায়িকা চন্দনা সরকার এবং আমাদের কালিয়াচক টু বা বাহান্ন মোথাবাড়ির উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, সবার কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা এই বিষয়টাকে একটু দেখুন এবং এলাকা পরিদর্শন করুন।
হ্যাঁ এখন তো ঘিরে আছে, ছবিটা থাকলেই ভালো। এটা কি বুঝতে পারছি ভালো ব্লাডের কোনো চিহ্ন নেই।
দর্শক বিশেষ করে এই দুই ডিস্ট্রিক্টের মানুষ বর্তমানে আতঙ্কিত আছে, কারণ আমাদের ভূমি হারাচ্ছে, জমি হারাচ্ছে, বাস্তব ভিটা হারাচ্ছে।
ঢুকবে থামো, দূরে হয়তো চলে গেছে একটু। যেখানে মাছের এই পাবে কি নাই ওখানেই ভাববে ওরা। ওরা খুব দেখেছি এগুলা
কিন্তু কেউ এখন পর্যন্ত আজ থেকে তিরিশ বছর আগে থেকে আমরা দেখে আসছি একইভাবে একই রকমভাবে কিন্তু গঙ্গায় মানে প্লাবিত হয়ে যাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ।
তোমার ঘরে
অনুরোধ করব এই পশ্চিমবাংলার, বিশেষ করে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, এবং অনুরোধ করব ওনার পরে পরে যতগুলো আমাদের মালদা ডিস্ট্রিক্টে যতগুলো এমএলএ এবং এমপি আছেন প্রত্যেককেই অনুরোধ করব এই চ্যানেলের পক্ষ থেকে সবাই আপনারা বিষয়টাকে দেখুন। কারণ এইভাবে যদি আমাদের কৃষি জমি এবং বাস্তব ভিটা যদি এইভাবে নদীগর্ভে চলে যায় তাহলে আগামী দিনে আমরা যাব কোথায়? এখানকার স্থানীয় বাসিন্দাদের প্রত্যেকের দাবি, যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে সেই দশ নম্বর বাঁধ। এর আগে দশটা বাঁধ পড়ে গেছে, এটা হচ্ছে এগারো নম্বর। এগারো নম্বর বাঁধের উপরে আমরা দাঁড়িয়ে আছি, আর দশ নম্বর বাঁধটা কিন্তু অলরেডি নদীগর্ভে চলে গেল। মানে এগারো নম্বর বাঁধের উপরে আমরা দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা করছি। এর আগে দেখেছেন আপনারা দশখানা বাঁধ কিন্তু অলরেডি নদীগর্ভে চলে গেছে। সামনে দেখছেন সবাই কিন্তু ইটগুলো মানে ট্রাক্টরের ট্রলির উপরে কিন্তু ইটগুলো লোড করছে এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য বা নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য। দর্শক, এটা ভয়ঙ্কর একটা দৃশ্য এবং ভয়াবহ একটা পরিস্থিতিকে সামনে রেখে এনারা কিন্তু এখানে আর মানে থাকতে পারছেন না, আতঙ্কে দিন কাটছে বলে ঘর বাড়ি সব কিছু ভেঙে নিয়ে যতটা পারা যায় অতটা ইট এখান থেকে তুলে নিয়ে গিয়ে ওনারা কিন্তু অন্য জায়গাতে হয়তো কোনো বাসস্থান তৈরি করবেন। এর জন্যই কিন্তু এনারা মানে সবাই মিলে গোটা গ্রামবাসী যতটুকু বেঁচে আছে বিহারি টোলার, দেখুন একজন মা সামনে বসে আছেন, কত কষ্ট করে বসে আছেন এবং কত দুঃখ কষ্ট মাথায় এবং মানে ভিতরে দুঃখ কষ্ট নিয়ে মানে দিন কাটাচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা যতটুকু পারবেন এনাদের পাশে এসে দাঁড়ান, এই আশাটাই রাখছি আপনাদের কাছে। বিশেষ করে আমাদের দুই দুই ডিস্ট্রিক্টের মানুষ, মালদা এবং মুর্শিদাবাদ, মালদা থেকে শুরু করে ভূতনি এবং মথুরাপুর পর্যন্ত যে আতঙ্ক সৃষ্টি হয়েছে বা বর্তমান চলছে, এই আতঙ্কর মানে মোকাবিলা করতে গিয়ে বা এই আতঙ্ককে দূরে সরাতে গেলে একমাত্র আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, উভয় সরকারের মানে দুই সরকারের আমাদের সহযোগিতা অবশ্যই দরকার। কিন্তু আমার মনে হয় না যে ইনারা চাইছেন যে এইখানে সেইভাবে গঙ্গা প্রতিরোধ করা হোক। কারণ আমরা যেটা দেখে আসছি বা দেখে আসলাম একটু দূরেই, যে এইখানে কিন্তু মাটি বা বালি বস্তা বোঝাই বালি এখানে কিন্তু নদীর কিনারায় বা প্রতিরোধ করার জন্য ফেলা হচ্ছে। এটা কি সম্ভব? এটা তো কখনো সম্ভব নয়। এটা আমার মনে হচ্ছে যে বাচ্চাদেরকে মানে বাচ্চা বোঝানো হচ্ছে, এগুলো বাচ্চা বোঝানো খেলা, হ্যাঁ মানে কার্টুন তৈরি করছে এরা আর বাচ্চাদেরকে বোঝাচ্ছে, এরকমই একটা দৃশ্য মনে হচ্ছে। আর না হয় আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ওনারা যদি চান যে মালদা মুর্শিদাবাদের যে সমস্যা খুব তাড়াতাড়ি সারিয়ে দিব, তাহলে কিন্তু অবশ্যই পারেন। কারণ একমাত্র ওনাদের উপরেই ভরসা। সামনে দেখছেন একটা বাচ্চা, কি দুঃখ বা কি কষ্ট নিয়ে বাচ্চাটা বসে আছে সামনে দেখুন আপনারা। তাদের ঘর বাড়ি ধূলিসাৎ হয়ে গেল, তারা এখন বর্তমানে রাস্তায় নেমে গেছে বা তারা সর্বহারা হয়ে গেছে। তাদের কষ্ট মানে শোনার মতো নয়। দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। যদি মায়া লাগে বা যদি একটুও ভালোবাসা তাদের উপরে থাকে, তাহলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একমত হন এবং আগামী দিনে প্রতিবাদ করতে শিখুন এবং প্রত্যেকেই আপনারা প্রতিবাদী হন, যাতে এইরকম ধরনের গঙ্গা ভাঙন আর না হয়, আগামী দিনে যেন দেখতে না হয়, এবং যাতে পাথর দিয়ে November, October, November, December, January, February, March, April মাস পর্যন্ত যেন কাজ হয়। তাহলে আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা এইরকম ধরনের মানুষের পাশে আবার দাঁড়াতে পারি। এই বলে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।